একটা হচ্ছে মাফাতে, আরেকটা হচ্ছে মাকালেদ। ইমাম আলা হযরত বলতেছেন, মুফাসসিরে কোরআনরা তফসির করে মাঠ গরম করো, দুই ঘন্টা তফসির করো, নিজের মন মতন করে তফসির করো, কোরআনের মর্ম বুঝো না, কিন্তু তফসির করে দাও, কারণ নবী গায়েব জানে না। আমি আহমদ রেজা খান পুরা কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত তাহকিক করে দুইটা শব্দ তোমারে বলতেছি, দেখো খোদাই কেমন করে বলছেন। একটা হচ্ছে মাফাতে, আরেকটা কি মাকালেদ। মাফাতে এর শুরু হয় মিম দিয়া, শেষ হয় হা দিয়া, মিম হা। আবার মাকালেদ এটা শুরু হয় মিম দিয়া, শেষ হয় দাল দিয়া। আল্লাহ দুইটার কথা বলছেন, মাফাতে আর মাকালিদ, শুরুতে মিম শেষে হা, মাকালিদের শুরুতে মিম শেষে দাল। দুইটাকে যদি এক শেষ করেন মিম হা মিম দাল, মোহাম্মদ হয়ে যায়। আপনার চোখে দেখতে পারেন, কিন্তু যেটা চোখে দেখেন এটা ইসলাম না, গায়েবের উপরে বিশ্বাস করার নাম ইসলাম। আপনার চোখে দেখছেন, ব্রেইনে আসছে, আসে না, এই জন্য আপনি বিশ্বাস করেন না, তাইলে আপনি নেচারিস্ট, আপনি ইসলামিস্ট না। যারা চোখে দেখা ছাড়া কিছু বিশ্বাস করে না, এদেরকে বলা হয় নেচারিস্ট। নেচারিস্ট প্রকৃতিবাদী, যেটা চোখে দেখি না এটা বিশ্বাস করি না। আর ইসলামের মূল কথা হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব, যারা গায়েবের উপরে বিশ্বাস করে তারাই হচ্ছে প্রকৃত মুমিন। যদি গায়েব বিশ্বাস না করেন তাহলে আপনি মুমিন হইতে পারবেন না। এবার আপনাদেরকে প্রশ্ন করি, আপনার তো আকীদা হয়ে গেল যে আমি গায়েবে বিশ্বাস করি, তো বলতেছে দুনিয়াতে সবচাইতে বড় গায়েবকে আল্লাহ রাব্বুল আলামিন। আপনার আমার জীবনের মধ্যে সবচাইতে বড় গায়েব হিসেবে আমরা চিনি কি? আল্লাহ রাব্বুল আলামিন। এবার আপনাকে প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিন গায়েব আছেন, তাও এক, আপনাকে কে বলছে? আপনাকে কে বলল? আপনার আমার নবী বলছেন। তাহলে আপনি স্বীকার করেন আল্লাহ সবচেয়ে বড় গায়েব, আল্লাহ এক, অদ্বিতীয়, লা শারীকা লাহু, চিনি না জানি না, তারপরও এই গায়েবের উপরে ঈমান এনেছি। এই খবরটা, এই যে আল্লাহ তাআলা এক, গায়েবের খবরটা আপনারে দিল কে? নবী। তা এটাই তো আহলে সুন্নাতের আকীদা যে নবী গায়েবের খবর দেনে ওয়ালা। আপনি যে আল্লাহর উপরে ঈমান আনছেন, গায়েব এটার উপরে ঈমান যে আনছেন, এই ঈমানের খবরটা আপনাকে আমাকে দিয়েছে আপনার আমার নবী। এই জন্য আমরা বলি নবী ইলমে গায়েব জানে, নবী ইলমে গায়েব জানে। যদি না জানেন তাহলে খবর দিলেন কেমনে? আর যদি বলেন জানেন না, তাহলে তার খবর গ্রহণযোগ্য না। যিনি নিজেই জানেন না তার খবর গ্রহণযোগ্য? আমি আপনারে খবর দিলাম, আপনি প্রথমেই জিজ্ঞেস করবেন আপনি জানেন? আমি বলি না জানি না, তাহলে আপনি আমার খবর গ্রহণ করবেন? করবেন না। তাহলে আপনি যদি বলেন নবী গায়েবের খবর জানেন না, তাহলে নবী যে গায়েবের খবর আপনাকে দিলেন, খোদা এক, দুইও তো হইতে পারতো, পারতো না? কিন্তু না, দুই না, খোদায় এক। এই খবরটা দিল কে? আপনার আমার নবী দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা সবচেয়ে বড় গায়েব যিনি, গায়েবুল গুয়ুব, যিনি সমস্ত গায়েবেরও গায়েব, ওই গায়েবের খবর আল্লাহ তাআলার আমার নবী, আপনার আমার নবী, আপনার আমার রসুল আপনাকে আমাকে দিয়েছেন। তারপরেও যদি বলেন নবী গায়েবের খবর জানেন না, গায়েবী এলেমের খবর জানেন না, তাহলে আপনার চাইতে বোকা আর কেউ হইতে পারে না।
এটাই খোদার ফয়সালা। নবীকে আল্লাহ রব্বুল আলামিন কেমন ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন। খোদাই বলেন, আমিও গায়েবের মালিক, আমার নবীও গায়েবের মালিক। আমি আমার নবীকে জানাই, নবী উম্মতকে জানাই। পার্থক্য এই জায়গায়। খোদাই আপনাকে গায়েব জানায় না, খোদাই গায়েব জানায় নবীকে, আর নবী গায়েব জানায় উম্মতকে। যদি কেউ বলে খোদাই আমাকে গায়েব জানায়, আপনি ওহির দাবি করছেন, আপনি কাফের। কারণ মনে রাখবেন, নবী কাকে বলে জানেন? আপনাদেরকে একটা সংজ্ঞা শিখাইয়া দিই। নবী কাকে বলে? রসুল মানে যার উপরে রেসালাত আসছে, এটা তো বুঝে গেছি, কিন্তু নবী কাকে বলে এটা একটু শোনেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে কোনো মাধ্যমে অথবা মাধ্যম ছাড়া যার সাথে কথা বলে সেই নবী। মশলাটা পরিষ্কার হয়েছে? নবী কাকে বলে? খোদা যার সাথে কথা বলে সেই নবী। গায়রে নবীর সাথে খোদা কথা বলেন না, গায়রে নবীর সাথে খোদায় কথা বলেন না, কোনো মাধ্যমে অথবা বিলা ওয়াসিতা। খোদায় যার সাথে কথা বলে সেই নবী। এখন আপনি যদি বলেন আপনার উপরে আল্লাহ গায়েবের খবর দেয়, আল্লাহ এলহাম করতে পারে। কি করতে পারে? এলহাম করতে পারে। এলহাম আর বাণী, কথা এক নয়। এলহাম হচ্ছে অন্তরের মধ্যে চলে আসা, ডাইরেক্ট খোদায় কথা বলে না। যদি ডাইরেক্ট খোদায় কথা বলে কারোর সাথে, এটা নবী ছাড়া আর কারোর সাথে বলে না। এই সংজ্ঞাটা দিয়েছেন আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি ওমদাতুল কারীর মধ্যে, ছাত্ররা লিখে রাখেন। আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি ওমদাতুল কারীর মধ্যে এই সংজ্ঞাটা লিখেছেন। এলহাম এটা খোদায় ডাইরেক্ট কথা বলে না, অন্তরের মধ্যে উদয় করে দেয়, কলবের মধ্যে জারি হয়ে যায়। আল্লাহর বলিরা এলহাম পায়, খোদা তাআলার পক্ষ থেকে এরকম এলহাম নাজিল হয়ে যায়। এলহাম মানে সরাসরি কথা না, এলহামের অনেক ক্যাটাগরি আছে, অনেকগুলো মর্তবা মর্যাদা আছে, ওইটা অন্য বিষয়, অন্য একদিন বলবো, আলোচনা করব। এখন খোদায় এলমে গায়েব জানায় নবীকে, নবী জানায় উম্মতকে। ওয়াহাবিরা বলে নবী এলমে গায়েব জানে না, কিন্তু আমার আলা হযরত আজিমুল বরকত ইমামে এশক মোহাব্বত তিনি এমন একটা ক্যাটাগরি করছেন, ও দেখেন গায়েব, গায়েব এর চাবিকাঠি দুইটা, দুই রকমের। কোরআন শরীফের মধ্যে আল্লাহ নিজেই বলেন, ওয়া ইনদাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, ইনদাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি রয়েছে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর কাছে। তো এই যে ধনভাণ্ডার, সিন্দুক, আলমারি, এই যে একটা ভান্ডার যেটা দেখা যায় দৃশ্যমান, এইটাকে খোলার জন্য যে চাবিটা আমরা ব্যবহার করি, আপনার আমার কাছে যে চাবিটা থাকে তালা খোলার জন্য ব্যবহার করি, এটাকে বলা হয় মাকালেদ। কি বলে? মাকালেদ। আর অন্যদিকে আল্লাহ বলেন মাফাতিহুল গায়েব, গায়েবেরও একটা চাবি আছে, একটা ধনভাণ্ডারের চাবি মাকালিদুস সামাওয়াতে ওয়াল আরদ, আরেকটা হচ্ছে গায়েবের চাবি, এটাকে বলে মাফাতিহ। কি বলে?
মাফাতেহ, মাফাতেহুল গায়েব। তো একটা হচ্ছে মাফাতে, আরেকটা হচ্ছে মাকালেদ। ইমাম আলা হজরত বলতেছেন, মুফাসসিরে কোরআনরা তফসির করে মাঠ গরম করো, দুই ঘন্টা তফসির করো, নিজের মন মতন করে তফসির করো, কোরআনের মর্ম বুঝো না কিন্তু তফসির করে দাও, কারণ নবী গায়েব জানে না। আমি আহমদ রেজা খান পুরা কোরআন শরীফের শুরু থেকে শেষ পর্যন্ত তাহকিক করে দুইটা শব্দ তোমারে বলতেছি, দেখো খোদাই কেমন করে বলছেন। একটা হচ্ছে মাফাতে, আরেকটা কি মাকালেদ। মাফাতে এর শুরু হয় মিম দিয়া, শেষ হয় হা দিয়া, মিম হা। আবার মাকালেদ এটা শুরু হয় মিম দিয়া, শেষ হয় দাল দিয়া। আল্লাহ দুইটার কথা বলছেন, মাফাতে আর মাকালিদ। শুরুতে মিম, শেষে হা। মাকালিদের শুরুতে মিম, শেষে দাল। দুইটাকে যদি একশেষ করেন মিম হা মিম দাল, মোহাম্মদ হয়ে যায়। আমার আলা হজরত বলেন, তুমি বলেন নবী ইলমে গায়েব জানে না, আমার খোদা এমন ভাবে কোরআন শরীফের মধ্যে বলছে, এই তফসির এটা সাধারণ মুফাসসিরের মধ্যে আসবে না, যারা কিতাবের মধ্যে শুধু অক্ষর পড়ে এদের মধ্যে আসবে না। অন্তরে যদি এশকে রসুল থাকে আর যদি আমার নবী পাকের মহব্বতের জজবা নিয়া কোরআনে করিমের এই আয়াতগুলো পড়ে, তাইলে দেখতে পাবে আমার নবী ইলমে গায়েব জানেন তাই না, আমার নবী হচ্ছে ইলমে গায়েবের চাবিকাঠি। চাবিকাঠি কি?
জিন্দাবাদ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাবা পীর শাহ রহমতুল্লাহ আলাইহি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। দেখেন, চাবিকাঠি আর গায়েব জাননেওয়ালা দুটার মধ্যে পার্থক্য আছে। আমার হুজুর আল্লামা এম এ জলিল রহমতুল্লাহ আলাইহি একবার একেবারে তফসিরের একটা ক্লাস খুলে বসতেন, বললেন যে দেখো বাবা, মিম হা মিম দাল মিলাইলে মাকালেদ মানে চাবি হয়ে যায়। মালিক একজন হচ্ছে মালিক, আরেকজন হচ্ছে ধারক, আরেকজন হচ্ছে চাবি। এটার মধ্যে পার্থক্য আছে। চাবি দিয়া খাজানা খোলে, চাবি দিয়া কি খোলে? খাজানা খোলে। তা আমার নবী হচ্ছে উম্মতের জন্য এলমে গায়েবের চাবিকাঠি। মানে কি? উম্মতের মধ্যে যারা ওলি আল্লাহ আছে তারা আমার নবীর চাবি ব্যবহার করে খোদার এলমে গায়েব থেকে এলেম হাসিল করে। হায় হায় হায়, আপনি বলেন নবী এলমে গায়েব জানে না। হ্যাঁ, আল্লামা শরফুদ্দিন বুসিরি কাসিদায় বোরদার মধ্যে, কাসিদায় বোরদা শরফুদ্দিন বুসিরি একটা কাসিদার একটা লাইনের মধ্যে লিখেছেন, ওয়া ইলমুকা না ওয়া ইলমু লৌহে ওয়া ইলমুল লৌহে মিন ইলমিকা ইয়া রাসূলুল্লাহ। কাসিদায় বোরদা আল্লামা শরফুদ্দিন বুসিরি। জুবদাতুল বোরদার মধ্যে আল্লামা মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি এই কাসিদার তাফসীর করতে গিয়ে দেখেন কত চমৎকার কথা বলতেছে। বলে ওয়া ইলমুল লৌহে, লৌহ মানে লৌহ, লৌহে মাহফুজ, ওই লৌহে মাহফুজের মধ্যে যেই এলেম আছে মিন ইলমিকা ইয়া রাসূলুল্লাহ, ওই লৌহে মাহফুজের এলেমটা হচ্ছে আপনার এলেমের একটা অংশ ইয়া রাসূলুল্লাহ।
কত দামি কথা। তাই লৌহে মাহফুজ কি? ও সমস্ত সৃষ্টির তকদির যেই জায়গার মধ্যে লেখা আছে এটার নাম হচ্ছে লৌহে মাহফুজ। যেই জায়গার মধ্যে কোরআনে কারীম ছিল, বাল হুয়া কোরআনুন মাজিদুন ফি লৌহিম মাহফুজ, লৌহে মাহফুজ ওই জায়গা যেই জায়গায় সমস্ত সৃষ্টির তকদিরগুলো লেখা আছে কিয়ামত পর্যন্ত। তারপরে মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা ওয়া বাদাহু, কিয়ামত পর্যন্ত এবং তারপর পর্যন্ত যত এলেম যত সৃষ্টি থাকবে তাদের তকদিরের মধ্যে যা কিছু ঘটবে এই সব কিছু লেখা আছে কোথায়? লৌহে মাহফুজের মধ্যে। আল্লামা শরফুদ্দিন বুসিরি বলতেছে ওই লৌহে মাহফুজের এলেমটা এটা তো ছোট জিনিস, এটা আপনার সামগ্রিক এলেমের একটা অংশ মাত্র। তাইলে আমার নবীর এলেম কতটুকু? বলেন না সুবহানাল্লাহ। তাহলে এটা কারা বুঝবে? আমার নবীর এশক মোহব্বতের জজবা নিয়া যদি ওই আশিকের রসুল আলেমে রব্বানি আলেমে হক্কানিদের কদমের মধ্যে গিয়া পড়েন, আলা হজরত ইমাম আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহ আলাইহির মতন আশিকের রসুলের কদমের মধ্যে যদি গিয়া পড়েন, তাদের কাছ থেকে যদি তফসির শুনেন, তাহলে এই কথাগুলো কোরআন থেকে প্রকাশ করে। এই জন্য কোন এক বুজুর্গ খুব চমৎকার করে বলতেছেন, তো খুদা নেহি जो खुदा কহো তুহি বাতা তুঝে ক্যা কহো। ওই সাহেব বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার কামালিয়ত আপনার সেফত এমন জায়গার মধ্যে পৌঁছাইছে যে আপনি তো খোদা নয়, এজন্য আপনারে খোদা বলতে পারি না, কিন্তু আপনারে কি ডাকবো ইয়া রাসূলুল্লাহ আপনিই বলে দেন। কেমন এশক কেমন জজবা অন্তরের মধ্যে থাকলে এই কথাটা বলতে পারে। হায় হায়।